নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এসে জমিতে মাচান দিয়ে গেছিলাম, তারপর আর আসা হয়নি। এই দেখুন মাচানের গাছ ভরে আছে, ফুলও হচ্ছে ভালো এবার। এই দেখুন এই যে ফুল জালি সবই ভালো হচ্ছে। দেখুন। বাদাম গাছের জন্য ঘাসগুলোর ব্যবস্থা করতে পারছি না, বাকি আপনার ঠিকই আছে। মাচান দেখুন ভালো লাগছে দেখতে। অনেকদিন পরেই আসলাম এই জমির দিকে। এই দেখুন এই যে গুটি গুটি জালি সব, এই যে এগুলো ছাড়িয়ে দিতে হয়, নাইলে আপনার কাঁকরোলের গায়ে এরম দাগ হয়ে যাবে। মাচানটা বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু নিচের দিকে আপনার এই বাদামের জন্য ঘাসের ব্যবস্থা করা হচ্ছে না, নাইলে ঘাস পোড়া দিয়ে দিলে ক্লিয়ার হয়ে যেত একদম। ঘাস পোড়াটা দিতে পারলে ভালোও লাগবে দেখতে, গাছগুলো সুন্দর চেহারা হয়েছে উপরে। দেখুন মাচান ভালোই লাগছে। জমিতে এসেছিলাম মেন উদ্দেশ্য আপনার ফুল ছোঁয়াতেই এসেছিলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আপনার বাদাম উঠে নিতে পারলেই ঘাস মারা দিয়ে দিলে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে তখন। আর বাদাম গাছ উঠিয়ে দিলে এর ভেতরে ঘাস কম, ফাঁকা জায়গাটায় ঘাস বেশি। চলুন যাই হোক, বাড়ির দিকে যাই এবার। দেখুন কত ভালো লাগে। বাড়ির দিকে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।